এবারের বর্ষবরণ শোভাযাত্রায় আপনি যারই অবয়ব দেখান না কেন কোনো সমস্যা নেই, সেটা হোক পেঁচার অবয়বে শেখ হাসিনাকে অথবা মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার অবয়বে অন্য কোনো বিশেষ নেতাকে। কারণ সমস্যা ছিল এই শোভাযাত্রার নামে, সেটাকে পরিবর্তন করা হয়েছে। পরিবর্তন করা হয়েছে মঙ্গল শব্দটাকে। মঙ্গল শব্দটাতেই যত সমস্যা, যেমন সমস্যা ছিল সুদ শব্দে। সুদ শব্দ পরিবর্তন করে যখনই মুনাফা শব্দ হয়ে যায় তখনই সেটা বৈধ হয়ে যায়। ঠিক তেমনই এদেশের মঙ্গল শোভাযাত্রায় মঙ্গল শব্দটা বাদ দিলে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নিলেই এটা ধর্মীয়ভাবে বৈধ হয়ে যায়। এখন আর কোনো ধর্মীয় রাজনৈতিক দলের কোনো সমস্যা নেই এই শোভাযাত্রা পালনে। নাম পরিবর্তনের সাথে সাথে একটা শোভাযাত্রা বৈধ হয়ে যায়। আর এটা বৈধ করেছে বিগত ঈদে ঈদ আনন্দ শোভাযাত্রার মাধ্যমে। আমাদের দেশীয় সংস্কৃতিতে উনিশশো উননব্বই সালে চালু হয় এই শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে এটা প্রথমবারের মতো শুরু হয়। এর আগেও শুরু হয়েছিল যশোর থেকে, এবং তার আগে ছায়ানট এই বাংলা বাঙালি সংস্কৃতি ধরে রাখার জন্য প্রথমে রবীন্দ্রসঙ্গীত গেয়ে রমনার বটমূলে এটা প্রথমে চালু করে। এখন প্রসঙ্গ হলো, এটা তখনও ছিল আনন্দ শোভাযাত্রা এবং পরে সেই মঙ্গল শব্দটি যুক্ত হয় উনিশশো নব্বই সালের দিকে। এবারে সেই নামটি আবার পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে বা পুনরুদ্ধার করা হয়েছে। আমার কথা হলো যে এই মঙ্গল শব্দটা এখানে আসলো কিভাবে? আজ যারা এটাকে পরিবর্তন করছেন তখন এটাকে পরিবর্তন করলো কারা? আসলে ক্ষমতা বদলের সাথে সাথে আপনারা এই পরিবর্তনের অংশ হিসেবে নিজেদের রূপ পরিবর্তন করেন নিজেরাই, এবং সংস্কারের নামে শুধু শব্দ পরিবর্তনের মাধ্যমে যেই কদু সেই লাউ ব্যাপারটি ঘটিয়ে থাকেন। এবারের এই শোভাযাত্রা শুভ হোক। এদেশে এখন সব কিছু বৈধতা হচ্ছে, মঙ্গলযাত্রাও বৈধ হচ্ছে শুধু নাম পরিবর্তনের মাধ্যমে।
এই নাম পরিবর্তন যেন একটা শোভাযাত্রার মূল কারণ না হয়। বর্ষবরণের এই অনুষ্ঠান আরও সুন্দর হোক, মানুষের জীবনে নতুন বর্ষ নতুনভাবে আসুক, এই হোক প্রত্যাশা।